বাজারে প্রচুর পরিমাণে আলু পেঁয়াজের আমদানি আছে। এবার রমজান মাসে সবকিছুর দাম কম থাকবে। মিরপুর ১ নাম্বার পাইকারি বাজার। আলু, পেঁয়াজ, রসুন, আদা, মিরপুর ১ নম্বর পাইকারি বাজার। প্রচুর পরিমাণ আমদানি আছে এবং দামও কম। দেশি নতুন রসুন দেখছেন কত বড় বড় দেশি রসুন, নতুন রসুন, যা পাইকারি চলতেছে ৯০ টাকা কেজি। এটা দেশি মুড়ি কাটা পেঁয়াজ, ডায়মন্ড আলু। বাজারে অলরেডি আলি পেঁয়াজ আজকে আমদানি হয়েছে। এই পেঁয়াজ এক বছর রেখে খাওয়া যাবে। আজকে মিরপুরে অনেক বড় বড় তরমুজ দেখা যাচ্ছে এবং ৫০ টাকা কেজি বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের খাজুর।
ধরতে দিতে বাধ্য।
কি সুন্দর বড় কালার। এটা হলো টক মিষ্টি, ওই পাশে হলো মিষ্টি বড়ই। ডাবের চাহিদা সব সময়ের জন্যই থাকে। এই ডাবের দাম এত পরিমাণ হয়েছে, সাধারণ লোকে এই ডাব এখন আর খেতে পারে না। এখন ওষুধ হিসাবে কেউ কেউ হয়তোবা দুই একটা খাওয়া দাওয়া করে।